আমরা আলোচনা করছি সংলাপের আহ্বান, অসহযোগের ডাক নিয়ে। বিভুরঞ্জন সরকার, আপনার কাছে আসে, আপনি বলছিলেন যে পানি ঘোলা হয়ে গেছে, সেই ঘোলা পানি থেকে তো আসলে সকলে একটু নিস্তার পেতে চায়, সবাই চায় যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসুক, সবাই যাতে একেবারে স্বস্তির একটা জীবন যাপন করতে পারে। সেখানে ঘুরে দাঁড়ানোর জন্য আসলে এই মুহূর্তে সব থেকে ভালো কোন উপায়গুলো আপনার কাছে মনে হচ্ছে?
না, সেটা তো দেখেন যে বিষয়টা হলো যে এখন তো যে বিভিন্ন পক্ষই নেমে গেছে মাঠে, সব পক্ষই নেমে গেছে। আমরা শুরুতেই যেটা বলছিলাম যে শুরুতে ফয়সালা হলে একরকম হতো, এখন জিনিসটা জটিল হয়ে গেছে। আজকে প্রধানমন্ত্রী যেই সব ঘোষণাগুলো দিয়েছেন, এটা যদি মানে শুরুর দিকেই দেওয়া হতো, মেজবাহুর রহমান চৌধুরী সাহেব যেটা বললেন আর কি, যে ওনারাও তো এটা বলেছিলেন যে আলোচনা, আসলে আলোচনাটা হওয়া উচিত, আলোচনার দোয়ারটা বন্ধ করা উচিত না।
জি। হুম হুম। একদম। হুম হুম।
হ্যাঁ, এইটা এইটা হলো। কিন্তু আমাদের দেশের রাজনীতিটা এখন হয়ে গেছে সংঘাতের, বিদ্বেষের, এখন আর কোনো ই নাই আর কি। মানে আপনি আমার শত্রু, আপনি আমার পক্ষে না তো আপনি শত্রু, কিন্তু আপনি আমার পক্ষে না হলেও যে শত্রু না আর কি, এই বিষয়টা আর নাই আর কি।
আস্থার জায়গাটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
তো আচ্ছা যাই হোক, আমরা এটা করে ফেলেছি। কিন্তু এখন যেটা আমি মনে করি আর কি, যে আসলে ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বললেন যে ছাত্রদের যে মূল দাবি সে তো সম্পূর্ণভাবে পূরণ হয়েছে, এবং তারপরে যেটা হয়েছে সেটা হলো বড় ঘটনা হলো যে প্রাণহানি, এতগুলো মৃত্যু, এটা আসলে কাম্য ছিল না, এটা কাম্য ছিল না।
হুম হুম হুম। কোনোভাবেই কাম্য নয়।
মৃত্যু কখনো কাম্য হতে পারে না, মানুষ তো শত্রুরও মৃত্যু মানে মৃত্যু কামনা করে না।
হুম হুম হুম। হুম হুম হুম।
এখন হলো যে এখন হয়ে গেছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে,
এখন এটাকে নিয়ে আপনি যদি বেশি দূর যেতে চান তাহলে কিন্তু এই সংখ্যাটা আরো বাড়বে, সেটা খুবই, এটা আমরা কখনো চাই না।
আরো বাড়বে।
তো আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে এখন যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে এগুলো মানে শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ। এখন এইটাতে শিক্ষার্থীদের সাড়া দেওয়া উচিত। তারা যদি এটা না করে তাহলে কিন্তু তারা ওই যে আমাদের দেশে ক্ষমতায় থাকা এবং ক্ষমতায় যাওয়ার যে রাজনৈতিক লড়াই, তার পার্ট কিন্তু তারা হয়ে যাবে।
হুম হুম হুম।
এখন যে অভিভাবক যেই কারণে ধরেন যে আমি আমি যদি মনে বলি বা মেজবাহ সাহেবের কথা যদি আপনি মনে করেন, যে আমরা কিন্তু সরকারের ভালো চাই, কিন্তু আমরা কিন্তু আমি আমি আওয়ামী লীগ করি না, উনিও একটা আলাদা দল করেন
জি। হুম হুম। এই যে অর্থের যোগান, এই যে পরিকল্পনার সময়, তাদের প্রস্তুতি নেওয়ার সময়টুকু, সেগুলো এই মুহূর্তে আসলে কতটা জরুরি নির্দিষ্ট করে ফেলা এবং সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়া, আপনার কাছে কি মনে হয়?
না।
আমরা তো শুনে থাকি যে দেশের অভ্যন্তরীণ ভাবে বা বহির্বিশ্ব থেকে নানাভাবে তারা পৃষ্ঠপোষকতা আসলে করে থাকে।
হ্যাঁ, সেটা তো আপনি তো বললেন যে মানে মেজবাহুর রহমান সাহেব বললেন এটা যে তাদের অনেক আর্থিক প্রতিষ্ঠান আছে, অনেক কিছু আছে। আপনি সেই আর্থিক বুনিয়াদ যদি ধ্বংস করতে না পারেন, ক্ষতিগ্রস্ত করতে না পারেন, তাহলে কিন্তু জামাত নিষিদ্ধ করে কোনো লাভ নেই।
হুম হুম
আমরা এটাও জানলাম যে আওয়ামী লীগের অনেক এমপি, মানে উনি তো বলছেন যে লিস্ট আছে ষাট জনের মতো জামাতের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে। তো এই যে সুবিধা, মানে জামাতের কাছ থেকে সুবিধা নিয়ে যারা মানে বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি করতে চায়, তা এই দুর্বলতাটা তো স্পষ্ট। তো এখন আওয়ামী লীগকে এই জায়গাটাতে স্পষ্ট অবস্থান নিতে হবে। আমরা জোড়াতালি দিয়ে সাময়িক সমাধান হয়তো করতে পারি, কিন্তু স্থায়ী সমাধানের কথা ভাবতে হবে। আমি মনে করি যে এইবারের যে এই যে কোটা সংস্কারের আন্দোলন, এই আন্দোলন আওয়ামী লীগের জন্য কতগুলো শিক্ষণীয় বিষয় হইতে পারে। তারা যে মানুষের থেকে দূরে চলে গেছে, তারা যে শিক্ষার্থীদের পালস বুঝতে পারে না, ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী একটি সংগঠন যে বুঝতে পারে না যে কোনটা তাদের করা উচিত, এই বিষয়গুলো যদি আওয়ামী লীগ এখন সংশোধন না করে নিজেদের, আপনি যদি এই বিপদ থেকে তারা মুক্তি পায়, মুক্তি পাওয়া বললাম যে একটা দুরূহ অবস্থা কিন্তু তৈরি হয়েছে, মানে আগামীকাল কি হবে আমরা কিন্তু বলতে পারি না, মানে সংঘাত সংঘর্ষ এটা যদি অব্যাহত থাকে তাহলে মানুষের মধ্যে কিন্তু বিরাট বিরূপ প্রতিক্রিয়া হবে। একটা আমাদের একটা ওই যে জনপ্রিয় লালনের গান আছে যে সময় গেলে সাধন হবে না, অর্থাৎ সময় মতো কিন্তু সাধনাও করতে হয়। আমি মনে করি যে কালক্ষেপণ না করে আওয়ামী লীগের সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর একতরফা কতগুলো সিদ্ধান্ত নেওয়া উচিত এবং সেই সিদ্ধান্তটা দলের দুর্বলতা দূর করার ই হবে।
সেটি না হয় দলের দুর্বলতা নির্ধারিত করা গেল,
যে কিছু না না এই এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই ইস্যুগুলোকে পাশ কাটিয়ে গেলে সমস্যার কিন্তু সমাধান হবে না।
কিন্তু এই মুহূর্তে উত্তরণের উপায় আপনার কাছে কি মনে হয়?
আমি মনে করি যে আওয়ামী লীগ এই যে আজকে প্রধানমন্ত্রী যে কতগুলো সিদ্ধান্ত নিয়েছেন, এদের সঙ্গে শিক্ষা কি বলে আলোচনা করা, তারপরে হলো যে শিক্ষার্থীদের মুক্তি দেওয়া, যেগুলো কার্য শুরু হয়েছে, আমি মনে করি যে আওয়ামী লীগের ইমেজ পুনর্গঠনের জন্য কিছু কাজ তাদের দ্রুত করতে হবে।
আজকে যে পদক্ষেপের কথা বলেছেন,
একটা হলো যে আওয়ামী লীগের মন্ত্রীরা এক একজন এক এক কথা বলে, কোনটা সরকারের কথা কোনটা দলের কথা এটা আপনি বুঝতে পারবেন না। তো উচিত হলো সব দেশেই এটা থাকে যে একজন সরকারের স্পোক্সম্যান থাকবে যিনি শুধু সরকারের পক্ষ থেকে কথা বলবেন, আরেকজন থাকবেন দলের স্পোক্সম্যান যিনি দলের হয়ে কথা বলবেন।
কথা বলবেন।
এটা আওয়ামী লীগের ইমিডিয়েট করা উচিত। আর করা উচিত কিছু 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 অপদার্থ মন্ত্রী আছে, কিছু মন্ত্রী আছে যাদের চেহারা দেখলে মানুষের মধ্যে বিরূপতা তৈরি হয়, এগুলোকে দ্রুত অপসারণ করতে হবে, বাদ দিয়ে দিতে হবে, বাদ দিয়ে নতুন মুখ আনতে হবে। আওয়ামী লীগে এরকম দক্ষ যোগ্য সৎ নেতার অভাব নাই, তাদেরকে জায়গা করে দিতে হবে। চাটুকার, তোষামোদকারী, সুবিধাভোগী এদের হাত থেকে যদি এখনো মানে মুক্তির চেষ্টা আওয়ামী লীগ না করে, আওয়ামী লীগের ক্ষতি কিন্তু আওয়ামী লীগের শুধু না। একটা কথা আছে আমাদের, যে আহমেদ সবার একটা কথা আছে, আওয়ামী লীগ যখন জেতে তখন শুধু আওয়ামী লীগ একা জেতে, আর আওয়ামী লীগ যখন হারে তখন গোটা জাতিকে হারে।
অসংখ্য ধন্যবাদ জনাব মিসবাহুর রহমান চৌধুরী। সেখান থেকেই আসি, একেবারে চলমান সংকটটাই যেহেতু আমাদের সকলের গলার কাটা হয়ে গেছে, দেশে শান্তি ফিরে আসুক, স্বস্তি ফিরে আসুক, যেটি আমরা সব থেকে বেশি চাই, আপনার পরামর্শের জায়গাটুকু একটু জানতে চাইবো।
আজকে প্রধানমন্ত্রী বলছেন যে আমরা সংঘাত চাই না, আমরা শান্তি চাই। আর যখন বঙ্গবন্ধুকে হারানোর পরে আমরা এই জাতি বুঝতে পেরেছিল যে কিভাবে ষড়যন্ত্র চলছিল। যখন একটা জালের দাম ছিল আপনার সত্তর আশি টাকা, তখন শাড়ি পাওয়া যেত পনেরো টাকায়। সেই জাল পরাইয়া বাসন্তীকে ছবি উঠাইয়া সারা বিশ্বে বঙ্গবন্ধুকে আনপপুলার করার চেষ্টা করছে। এই এই এদেরই উত্তরসূরিরা এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে নানানভাবে মিথ্যাচার করছে। আমি আপনাকে একটা কথা বলে রাখি, পবিত্র কোরআন শরীফে মাত্র পাঁচটা পানিশমেন্টের কথা উল্লেখ আছে, আর কোনো পানিশমেন্টের কথা ডাইরেক্ট উল্লেখ নাই কোরআন শরীফে।
জি,
সেই পাঁচটা হলো চুরি, ডাকাতি, ব্যভিচার আর মদ্যপান, আর হলো আপনার ওই যে মিথ্যাচার, মানুষের বিরুদ্ধে মিথ্যা রটানো। এই মিথ্যাচারের মধ্যে জামাত শিবির বিশ্ব চ্যাম্পিয়ন। প্রতিদিন তারা এইখানে আর একটা আছে ওই যে খুনের বদলে যেটা আর কি খুন, প্রতিদিন তারা যে মিথ্যাচার করে সামাজিক যোগাযোগের মাধ্যমে, এটাকে প্রতিহত করার জন্য এবং তার বিকল্প আওয়ামী লীগ একটা টিম এখন পর্যন্ত গড়ে তুলতে পারছে করে আমার মনে হয় না।
সেটি এখন তোলাটা কি সব থেকে জরুরি মনে করছেন?
এই যে ধরুন আপনার সাথে আমরা যে কথা বলছি, আমাদেরকে গালিগালাজ করার জন্য তারা একটা টিম তৈরি করে রাখছে, কিন্তু আমাদের কথাকে সাপোর্ট করার মতো কোনো টিম আওয়ামী লীগের নাই, একদম নাই। তারা এইগুলাকে দাঁড়িয়ে দাঁড়ে না, এইগুলা কাজই করে না। এক। দুই নাম্বার হলো আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী আছে এখনো বাংলাদেশে, তারা কেন ঘরে থাকবে? হ্যাঁ, রায়ট করবে না, তারা মারামারি করবে না, তো অবশ্যই তারা মাঠে থাকবে। এবং আমি শুনছি কালকে আওয়ামী লীগ কর্মসূচি দিছে প্রত্যেক ওয়ার্ডে, আমরা সমর্থন দিব। কেন শেখ হাসিনাকে হারানোর, উনি মরবেন, আজকে নয় কালকে মরবেন, উনি তো চিরন্ত চিরজীবী না। আমরা যারা এই সরকারকে সমর্থন করি, সরকারের কল্যাণকামী যারা, যদিও সরকার আমাদের কল্যাণে বা আমাদের সমর্থনে তাদের কিছু আসছে গেছে করে, তা এটা বোঝা যায়নি আচরণে। কেন তখন ঔদ্ধত্য যদি মানুষকে পেয়ে বসে তাহলে আর ডাইনে বামে কিছুই দেখে না। তো এরকম একটা পরিস্থিতি বহুদিনের ছিল। তারপরেও
এই পরিস্থিতি থেকে আপনাদের ভূমিকা রাখার কোনো সুযোগ ছিল পরিস্থিতির উত্তরণের জন্য?
আমি বলছি আমি বলছি যে তারপরেও বহু এই সরকারের কল্যাণে আমরা বিশ্বাস করি এজন্য যে এই সরকারের দ্বারা দেশের বহু উপকার হয়েছে। অনেক ভুল আছে সরকারের, কিন্তু যদি উন্নয়নের দিকে লক্ষ্য করেন তাহলে এই দেশকে আমরা ভালোবাসি, আমাদের দেশের উন্নয়ন হচ্ছে, দেশের বাহিরে আমাদের দেশের সম্মান বৃদ্ধি পাচ্ছে, সব কিছু মিলিয়ে আমরা একটা ভালো অবস্থানে ছিল আমাদের সরকার। আওয়ামী লীগে এখনও স্বয়ং আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক একজন বড় ছাত্রনেতা ছিলেন, ছাত্রদের সাথে আলাপ আলোচনা করা এবং ছাত্রদের পালস বোঝার মতো ক্ষমতা আওয়ামী লীগের নেতাদেরই আছে। আর তার থেকে সবচেয়ে বড় কথা হলো, কয়েক বছর ব্যাপী চেষ্টা করা হচ্ছিল এই সরকারের পতন কিভাবে ঘটানো যায়। আমরা স্পেসিফিক কারা করছে এই ঘটনাটা, এই জামায়াত শিবিরের কথা আমরা বলছি যে তারা বিভিন্ন পরিকল্পনা নিয়ে তারা একটা রোডম্যাপ তৈরি করে তারা চেষ্টা চালাবে একটা বড় ধরনের আঘাত তারা আনবে এই সরকারের পতনের জন্য, যে আঘাতটা বহন করতে হবে দেশের মানুষ। তার মধ্যে কি কি করতে পারে তারা, পুলিশ হত্যা করতে পারে, তারা এদেশের সম্পদ ধ্বংস করতে পারে, ব্যাপক জ্বালাও পোড়াও করতে পারে। এ কথাগুলো কিন্তু আমরা বলে আসছিলাম। স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত দক্ষতার সহিত উনি ওনার কার্যালয়ে চালাচ্ছেন, কিন্তু আমি জানি না এই সংবাদগুলা যারা এই সংবাদ সংগ্রহ করে বা খবর রাখে এই সমস্ত ঘটনাবলীর, উনি সঠিকভাবে পেয়েছেন কিনা। আর যদি পেয়ে থাকেন তো এর ব্যবস্থা আগে নেওয়া হয় নাই। এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা হলো ছাত্রদের কথা আমি বলি যে থাক কোনো রাজনীতি পিছনে, থাক কোনো দুর্বিসন্ধি, কিন্তু তারা প্রথম একদম ফ্রেশ ছিল। যারা এটা নেতৃত্ব দিচ্ছিল তারা বলছিল যে আমরা এটা আলোচনা করে মীমাংসা করতে চাই। তাদের এই দাবির প্রতি সারা দেশবাসীর সমর্থন ছিল। প্রধানমন্ত্রী চীন থেকে আসলেন, একটা প্রেস কনফারেন্স করলেন, প্রেস কনফারেন্স শেষ হয়ে গেছে, এখানে একটা কথার কথা উনি এটা প্রসঙ্গে একটা কথা বলছিলেন।
হুম হুম হুম
এটা এই দিনই এই ছাত্ররা রাষ্ট্রপতির নিকট তারা স্মারকলিপি দিল এবং পুলিশ খুব সহযোগিতা করলো, স্মারকলিপি তারা দিয়ে আসলো, যে
হুম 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 এবং তারা একটা আলটিমেটামও দিয়েছিলেন, আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার একটা আলটিমেটামও তারা দিয়েছিলেন।
দিয়েছিল স্মারকলিপির মধ্যে।
হুম হুম হুম
কিন্তু দেখা গেল রাত্রে বারোটার সময় ঘটনা ঘটলো, প্রেস কনফারেন্স চারটা সাড়ে চারটার দিকে, পাঁচটার দিকে, রাত রাত্রে বারোটায় রোকেয়া হলের কিছু ছাত্রী তারা নেমে আসলো এবং তারা কি কি স্লোগান দিয়েছেন এটা নিয়ে আমি আজকে আলোচনা করতে চাই না।
হুম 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 এগারোটার পরই তারা
আমি এটাই চাই, আজকেও আমি একটা প্রেস কনফারেন্স করেছি, আমি ছাত্রদের উদ্দেশ্যে বলেছি যে সংগ্রাম সংগ্রাম এবং সংলাপ তোমাদের জন্য দুইটা প্রয়োজন ছিল।
হুম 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 হুম
সংগ্রামে তোমরা বিজয়ী হয়েছো, তোমাদের সব দাবি সরকার মেনে নিয়েছে।
হুম হুম হুম
যে তাদের যদি আরো কোনো দাবি দাওয়া থাকে, দেশের স্বয়ং প্রধানমন্ত্রী তিনি আহ্বান করেছেন, কিন্তু এগুলা সব যদি প্রত্যাখ্যান করা হয় তাহলে কেন হচ্ছে?
তিনি আহ্বান করেছেন আলোচনার জন্য, নিশ্চয়ই আসবো আবারও। হুম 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 তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটি নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে।
আমি পরবর্তীতে